এই সময়টাই হচ্ছে এঁচোড় চিংড়ি খাওয়ার মোক্ষম সময়, কারণ আর কয়েকদিন পর এঁচোড়টা কাঁঠালে পরিণত হবে, আর তাই এখন এঁচোড় চিংড়ির স্বাদটাও অন্যরকম হবে। তাহলে চলো আজকের রেসিপি এঁচোড় চিংড়ির জন্য কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে সেগুলো আগে জোগাড় করে নিই। প্রথমেই আমরা এঁচোড়টা কেটে নেব। তাই আমরা নিজেদের হাতে আর বটিতে ভালোভাবে তেল লাগিয়ে নেব। তেল লাগানোর ফলে কিন্তু এঁচোড়ের আঠাটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এঁচোড়টা কাটলেই দেখবে এভাবে এঁচোড়ের ভেতর থেকে আঠা বেরিয়ে আসছে। তখন পরিষ্কার কাগজ বা কোনো পরিষ্কার কাপড় দিয়ে আঠাটাকে মুছে ফেলতে হবে। আর আমরা যদি এভাবে এঁচোড়টাকে টুকরো টুকরো করে নিই তাহলে আমাদের কাটতেও সুবিধা হবে। প্রথমেই আমরা এঁচোড়ের এই সবুজ খোসাটাকে বাদ দিয়ে দেব, আর তারপর ভেতরের দিকের মাঝখানের এই শক্ত অংশটাকেও আমাদের বাদ দিয়ে দিতে হবে। আর তারপর এভাবে ডুমো ডুমো সাইজ করে এঁচোড়টা কেটে নিতে হবে। সর্বোপরি আমরা তো বাঙালি, তাই এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি এগুলোতে একটু আলু না থাকলে বেমানান লাগে। তাই দুটো বড় সাইজের আলুও কেটে দিচ্ছি। এবারে এঁচোড় আর আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। অ্যাট ফার্স্ট আমরা এঁচোড়টা একটু সেদ্ধ করে নেব। এই পর্যায়ে 75% মতো সেদ্ধ করে নিলেই হবে। তাই একটা পাত্রে বেশ খানিকটা জল দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, আর এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। অন্যদিকে এঁচোড় চিংড়ির জন্য আমরা একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমাদের লাগছে এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, 4টে ছোট এলাচ, 4টে শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। প্রথমেই শুকনো তাওয়াতে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কাটা দিয়ে একটুখানি রোস্ট করে নেব। তারপর গোটা ধনে, জিরে আর মৌরিটা দিয়ে দেব। এগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ মশলাটা পুড়ে গেলে তরকারির টেস্টটা খুব একটা ভালো আসবে না। মশলাগুলো রোস্ট হয়ে গেলে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো বড় সাইজের টমেটোকেও কুচিয়ে রেখেছি। আর নিয়েছি একটা ছোট সাইজের রসুন আর 2 ইঞ্চি মতো আদা। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর রসুনটাকে মিক্সিং জারে দিয়ে আমি পেস্ট করে নেব। আর এঁচোড় চিংড়ির জন্য আমি এখানে চিংড়ি নিয়েছি 400 গ্রাম। চিংড়িগুলো খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিচ্ছি।
তারপর চিংড়ি মাছগুলোতে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ মাখিয়ে রাখবো। আর ওদিকে আমাদের এঁচোড়টাও এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে, আর সেটাকেও একটা পাত্রে ঢেলে নেব। আর চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলেই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর চিংড়ি মাছগুলো 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েই তুলে নেব। আর চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আর সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকেও একটু ফ্রাই করে নেব। এখানে নুন দেওয়ার কারণ যাতে আলুগুলো ফ্রাই করার সময়তেই 70% মতো সেদ্ধ হয়ে যায়, কারণ ওদিকে এঁচোড়টাকেও আমরা অলরেডি 75% মতো সেদ্ধ করে রেখেছি। আর আলুগুলোতেও এরকম লালচে হালকা কালার চলে এলেই তুলে নেব। আবারও ওই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে আর দুটো তেজপাতা, আর দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও হালকা একটু ফ্রাই করে নেব। আর পেঁয়াজ এরকম হালকা গোল্ডেন কালার চলে এলেই দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আর 1 চামচ মতো নুন দিয়ে টমেটোগুলোকেও ভালোভাবে ফ্রাই করে নেব। আর 1.5-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। আর 1.5-2 মিনিট পর ঢাকনা খুললেই দেখবে টমেটোগুলো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এই পর্যায়ে বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর রঙের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলাগুলো খুব ভালোভাবে কষাতে থাকবো। আর মশলা কষানোর সময়তেই কিন্তু 1 চামচ চিনি দিতেও ভুলবে না, কারণ চিনিটা রান্নাতে কালার এবং টেস্ট দুটোই ব্যালেন্স করবে। আর মশলার বাটি ধোয়া জলটাও কিছুটা দিয়ে দেব। আর মশলাটা ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর মশলার থেকে তেল ছেড়ে দিলেই এই পর্যায়ে সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেব। আর মশলার সাথে এঁচোড়টাকেও একবার মিশিয়ে নিয়ে ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে দেব। আর মশলার সাথে আলু এঁচোড়গুলো 2 মিনিট মতো কষিয়ে নিয়েই পরিমাণ মতো জল ঢেলে দেব। জলটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো অ্যাড করবে। একটু থিক গ্রেভি চাইলে জলটা একটু কম অ্যাড করতে হবে। তারপর ঢাকনা দিয়ে গ্রেভিটা 10 মিনিটের জন্য ফুটতে দেব। ততক্ষণে এঁচোড় আর আলুটাও 100% সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা খুলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেব।
আর এই পর্যায়ে আমাদের ভাজা মশলাটাও 2 চামচ মতো অ্যাড করে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই একবার রান্নাতে লবণটা চেক করে নিতে হবে। আর গ্রেভিটা আবারও একবার ফুটিয়ে নিয়ে সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। তাহলেই আমাদের দারুণ স্বাদের এই এঁচোড় চিংড়ির রেসিপিটা একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।